ভোটের দিন সাত সকালে ঝাড়গ্রামের জিতুসোল এলাকায় হাজির রামলাল নামক একটি হাতি শনিবার ষষ্ঠ দফায় ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের নির্বাচন শনিবার ঠিক ভোট গ্রহণ শুরুর আগেই ঝাড়গ্রাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জিতুশোল এলাকায় হাজির রামলাল নামক একটি হাতি যার ফলে সমস্যায় পড়েছেন বহু মানুষ ঝাড়গ্রাম লোধাশুলি পাঁচ নম্বর রাজ্য সড়কে সমস্ত যান চলাচল বন্ধ রয়েছে রাস্তার দুধারে প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বন দফতরের কর্মীরা কিন্তু যেভাবে ভোটের দিন সাত সকালেই রামলাল ওই এলাকায় হাজির হয় তার ফলে ভোট দিতে যাওয়ার পথে সমস্যায় পড়েছেন এলাকার সাধারণ মানুষ স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন রামলাল প্রতিদিন সকাল ও বিকেলে এই এলাকায় আসে যেহেতু শনিবার লোকসভা নির্বাচন তাই রামলাল ভোট দিতে এসছে তবে রামলালকে নিয়ে চিন্তায় পড়েছেন বন দফতরের কর্মীরা রামলাল ওই এলাকায় রাজ্য সড়কের ওপর দাপিয়ে বেড়াচ্ছে বন দফতরের কর্মীরা রামলালকে রাজ্য সড়কের ওপর থেকে স্থানীয় জঙ্গলের দিকে